বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক। এ কথাটা আমার মুখের কথা না, এটা হচ্ছেন আমাদের তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী আছে না, পলক ভাই, পলক ভাই বলছেন যে বাংলাদেশে ফেসবুক বন্ধ হয়ে যায়। তার ফেসবুকের উপর তার রাগ যে ফেসবুক কেন যে পুলিশের গাড়ি ভাঙতেছে, তারপরে তার ছাত্রলীগের নেতাকর্মীদের পিটাইতেছে, সেইগুলা কেন ভাইরাল করে, এইগুলা কেন পারমিশন দেয় পোস্ট করার জন্য? বর্তমান সব থেকে বড় প্রবলেম তো এটাই হয়েছে, ফেসবুকে যে পরিমাণ পোস্ট হয়েছে এইগুলা, ফেসবুক বাংলাদেশে বন্ধ, তারপরে অনেকে ভিপিএন দিয়ে চালাইতেছে, ঠিক না? এই জন্য তার রাগ যে একবারে বাংলাদেশে বন্ধ করে দিবে ফেসবুক। এখন ফেসবুক বন্ধ করলে কি হবে, কি ইফেক্টটা পড়বে সমাজের, এটা নিয়ে একটু কথা বলি। ফেসবুক বন্ধ করলে আপনাদের কষ্ট করে আপনাদের আর কষ্ট হবে না। আপনাদের অনেক অভিযোগ ছিল কাপল ব্লগার নিয়ে, যা বউ বিচা খায়, ঠিক আছে, এটা নিয়ে অনেক অভিযোগ ছিল, তাদেরকে আর দেখতে হবে না। অনেক জুলুম <laughs> নির্যাতন সহ্য করছেন, আর সহ্য করতে হবে না। তবে আমি মনে করি ফেসবুক বন্ধ হইলে কিছু কিছু মানুষের জন্য আমি খুশি হব। ফেসবুকে নিজেকে একটু ভাইরাল করে সেলিব্রিটি দাবি করে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই। একটা কাপল ব্লগারকে আমি দেখি নাই শিক্ষার্থীদের জন্য কথা বলতে, একজনকেও দেখি নাই আমি, আমার চোখে পড়ে নাই, পড়লে আমাকে পাঠায় ইনবক্সে, দেখবো, দেখে নিব। কাউকে দেখি নাই শিক্ষার্থীদের জন্য কথা বলতে। ঠিক আছে, বন্ধ হয়ে যাবে ফেসবুক। আমি একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, যতদিন এই সরকার আছে আপনারা আগের মতো আর ফেসবুক চালাইতে পারবেন না। ইনকাম করছেন না ফেসবুক থেকে, যাদের মানে ইনকামের মেন উৎসই ছিল ফেসবুক, শেষ, ছাড়েন, ভিন্ন পরিকল্পনা করেন যে কি করা যায়, এরপরে অন্য কোনো ওয়ে আছে কিনা। টিকটক, ফেসবুক, ইউটিউব সব বন্ধ করে দিবে। সে মার্ক জুকারবার্গ বলতেছে যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে কেন ফেসবুক ব্যবহার করা হয়, বাংলাদেশে কেন এরকম হয় না? মানে পৃথিবীর বিভিন্ন দেশে সব ধরনের পোস্ট করা যায় না, বাংলাদেশের পিটাইতেছে জনগণের সেই পোস্ট, মানে পুলিশ গুলি করতেছে, সেইগুলা কেন ভাইরাল হবে, সেইগুলা কেন ফেসবুক দিবে, পারমিশন কেন দিবে পোস্ট করার, এটা বোঝাইতেছে। ফেসবুক বন্ধ করলে আর একটা ইফেক্টও পড়বে, ভয়ঙ্কর একটা ইফেক্ট পড়বে, আপনি চিন্তা করতে পারবেন না। ফেসবুকের মাধ্যমে কিন্তু অনেক কর্মসংস্থান হয়েছিল, আপনারা জানেন। যারা অনলাইন উদ্যোক্তা, যারা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট সেল করছে, বড় বড় উদ্যোক্তা তৈরি হয়েছে, কিন্তু তাদের মানে মানে অফিসে 100 জনের উপরে মানে ইয়ে আছে, কর্মচারী আছেন, তাদের কি হবে? অলরেডি কিন্তু তারা লাস্ট 10 দিনে অলরেডি কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, 10-12 দিনে। যারা অনলাইন বিজনেস করে তারা সবাই জানে অনেক ক্ষতি হয়ে গেছে। আমি একটা মানে পেজের কাজ করি আমি, যেহেতু আমি ডিজিটাল মার্কেটার, ওনাদের অ্যাডের কাজটা আমি করে দিই। তারা আবায়া সেল করে, তাদের অ্যাডের কাজটা আমি করি। আপু বলতেছিল যে আসলে কি করবে এখন, কারণ ফেসবুক ভিপিএন দিয়ে যারা ইউজ করতেছে, বাংলাদেশে ফেসবুক ইউজার হচ্ছে 4 কোটি 47 লক্ষ। ভিপিএন তো 4 কোটি 47 লক্ষ মানুষ ব্যবহার করতে পারতেছে না। ভিপিএন ব্যবহার করতেছে কয়জন? হাতে গোনা কয়েকজন মানুষ ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাইতেছে, করতেছে না? এখন সবাই তো আর ভিপিএন ইউজ করতে পারছে। সেক্ষেত্রে এই যারা অনলাইনে বিজনেস করতে তাদের কিন্তু বড় একটা ধাক্কা।
বড় একটা ধাক্কা। আর যারা মানে কন্টেন্ট দিয়ে ইনকাম করতো তাদের জন্য বড় একটা ধাক্কা, কারণ তাদের ইনকামের মেন উৎসই ছিল কন্টেন্ট। তারা চাইলেও এখন অন্য কিছু করতে পারবে না, বুঝতে পারছেন? যাই হোক, দেখেন কি হয়। তবে আমার কষ্ট হইতেছে কাপল ব্লগারদের জন্য, তাদের কি হবে, তাদের কি হবে? আর তোরা যারা নিজের বড় সেলিব্রিটি দাবি করছস না, একজন শিক্ষার্থীর পাশে দাঁড়াস নেই, তাদের জন্য ঠিক আছে, আমি খুশি। ফেসবুক চিরদিনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাক, চিরদিনের জন্য। এই ফেসবুকের দরকার নেই বাংলাদেশে, চিরদিনের জন্য বন্ধ হয়ে যাক। যেই সব ফেসবুকের সেলিব্রিটি আমার শিক্ষার্থী ভাইদের পাশে দাঁড়ায় নাই, তাদের ফেসবুক চালানোর দরকার নাই। আমি প্ল্যান করছিলাম যে বাংলাদেশে সব কিছু ঠিকঠাক হইলে এদেরকে আর সুন্দরভাবে কন্টেন্ট বানাইতে দিমু না, রোস্ট কত প্রকার কি কি দেখাই দেব, এই প্ল্যান করছিলাম। কিন্তু যাই হোক, এটা আওয়ামী লীগ সরকারই করে দিচ্ছে। এখন আমার মনে হয় এরা আন্দোলন নামবে, এরা আন্দোলন করবে এখন এই সরকারের পতনের জন্য। কেন জানেন? কারণ তাদের তো এখন ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কাপল ব্লগিং কইরা গাড়ি বাড়ি কি না ভাই, বাবা বাবা, মানে মানে দেখলে, হ্যাঁ মানে আমার এটা নিয়ে মন্তব্য করার কোনো ইচ্ছা ছিল না। অনেকেই মন্তব্য করছে, আমি কিন্তু কথা বলছি তাদের জন্য। আমি বলছি দেখেন, আপনি যে একটা কমেন্ট করলেন যে বউ বেচা খায়, আপনি তো আপনার স্ত্রীকে পর্দা করান না, তাহলে আপনি এটা কমেন্ট কেন করেন? তারা অনলাইনে আসতেছে, কিন্তু আপনার স্ত্রীকে তো 10 জন মানুষ দেখতে সেমই তো, তা শুধু শুধু তাকে কেন বাজে কমেন্ট করেন? এটা বলছি। কিন্তু কিন্তু এদের প্রতি আমার রাগটা হয়েছে এখানে, অ্যাটলিস্ট দেখেন এদের কিন্তু একটা অডিয়েন্স ছিল, প্রতিটা কাপল ব্লগারের 5 লক্ষ 1 মিলিয়ন সাব মানে ফলোয়ারও আছে। এই 1 মিলিয়ন ফলোয়ারের জন্য একটা মেসেজ অনেক কিছু, মাথায় রাখবেন। আমি মনে করি জানেন, খারাপ মানুষগুলো না খারাপ সময় পাশে থাকে। আজকে বাংলাদেশে অনলাইন থেকে ইনকাম যে আপনারা করতেছেন, এই ইনকামের প্রথম শুরু করছিল কিন্তু সালমান মুক্তাদির। এনাকে সবাই বেয়াদব বলে, কিন্তু এই বেয়াদবই কিন্তু শিক্ষার্থীদের পাশে সবার আগে এগিয়ে আসছিলেন, সবার আগে এগিয়ে আসছেন এই বেয়াদব। খারাপ মানুষ খারাপ সময়ে পাশে থাকে, এটা মাথায় রাখবেন। সালমান মুক্তাদির ছিল, এদের জন্য রেসপেক্ট থাকবে, যারা যারা ছিল তাদের জন্য কাজ করবে ইনশাল্লাহ। যারা যারা এই শিক্ষার্থীদের বিপদের সময় পাশে ছিল না, তাদের জন্য ইনশাল্লাহ রোস্ট নিয়ে আসবো খুব দ্রুতই। পরিবেশ পরিস্থিতি একটু শান্ত হোক, তার আগের রূপে ফিরে আসে। যদি ফেসবুক ফিরে আসে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আগের মতো ফেসবুক ইউজ করতে পারবেন না আপনারা, যদি এই সরকার ক্ষমতায় থাকে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক বড় একটা ধাক্কা আসলো। এই ধাক্কা কাপল ব্লগার আমার ভাইয়ারা কি করবে আল্লাহ জানে। খুব টেনশনে পড়ে গেলাম।